দেখতে পাচ্ছেন এখানে এই যে ইউটিউবার ভাই কি কষ্ট করে ভিডিও করছে, ঠিকমতো দাঁড়াতেও পারছে না। আসলে এভাবে আমাদের ভিডিও করা লাগে। সো ভিউয়ার্স, রাইট now আমি খুলনা নয়াবাটি হাটে আছি, দেখতে পাচ্ছেন আজকে হাটটা জমজমাট বসছে। বিভিন্ন মাছ দেখাবো, এছাড়া দেখাবো কাঠবিড়ালি, পাখি। সো আমাদের সাথে থাকবেন, চলুন ভিডিওটা শুরু করি। ভাই
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই এখানে শ্রিম দেখছি ভাইয়া,
জি, এটা হলো golden line yellow shrimp brood size.
Boot size, এগুলো কত করে যাচ্ছেন?
জি, এটা হলো আশি টাকা জোড়া।
এ খোসা খোসা পাল্টাইছে না?
জি জি জি, এটা খোসা পাল্টাবে যত তত বড় হবে।
এখানে মলি দেখছি ভাইয়া,
জি, এটা হলো market size new adult molly.
কত যাচ্ছেন?
এটা হলো আপনার অনলি তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা করে জোড়া।
জি,
এই পাশেও দেখছি ভাইয়া
এটা হলো ব্রুট সাইজের মলি,
বুট সাইজের মলি, কত যাচ্ছেন এগুলো?
এটা পঞ্চাশ টাকা জোড়া, দুই জোড়া নব্বই টাকা রাখা যাবে।
ওইখানে মুনটেলও আছে দেখছি।
জি, যেটাই নিক পঞ্চাশ টাকা জোড়া।
এখানে কচ্ছপ দেখছি, হিউজ কচ্ছপ, আড়াইশো টাকা করে পিস।
এটা হলো আড়াইশো টাকা পিস। জি,
এই পাশে হলো ই দেখছি ভাইয়া,
এটা হলো আপনার রুইকিং গোলফিশ আর অরেন্ডা গোলফিশ, এটা হলো আশি টাকা জোড়া অনলি।
কত যাচ্ছেন? আশি টাকা করে জোড়া।
জি
এখানে শ্রিম দেখছি,
জি, শিরিম এই জায়গা আছে হলো আপনার চার কালার। এটা হলো খুচরা দাম চল্লিশ টাকা জোড়া, লাল কালার কমলা কালার হলো পঞ্চাশ টাকা জোড়া, কালো পঞ্চাশ টাকা জোড়া, ব্লু সত্তর টাকা জোড়া, সব brute size.
আর এখানে live Live food দেখছি ভাই, এখানে
এটা হলো বিশ টাকা পলি
বিশ টাকা পি এই প্যাকেট।
পলি। জি,
এখানে ব্ল্যাক মোড দেখছি ভাইয়া,
এটা হলো অনলি পঞ্চাশ টাকা জোড়া। এটা খুব সুন্দর কোয়ালিটির মাছ, গোল বডির।
পঞ্চাশ টাকা করে জোড়া।
জি জি, এটা হলো আপনার albino blue topaz, বেস্ট কোয়ালিটির মাছ।
এখানে গাপ্পি দেখছি ভাই, এটা কি গাপ্পি এটা? Albino blue topaz, কত যাচ্ছেন?
এটা হলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া।
জি,
এখানে ফায়ার বেলুন দেখছি ভাইয়া,
ফায়ার বেলুন মলি অনলি আপনার সাড়ে তিনশো টাকা নিউ অ্যাডাল্ট, আর ব্রুড হলো পাঁচশো টাকা জোড়া
বুড়ো হলো পাঁচশো টাকা জোড়া।
জোড়া। জি, এটা ব্ল্যাক মেটাললেস গাপ্পি দেড়শো টাকা জোড়া।
এই পাশে কি গাপ্পি ভাইয়া? দেড়শো টাকা করে জোড়া।
জি, এখানে রেড মস্কো নিউ অ্যাডাল্ট, এটা হলো একশো বিশ টাকা জোড়া।
এই পাশে ভাইয়া একশো বিশ টাকা করে জোড়া।
এটা রেড ড্রাগন আছে দেড়শো টাকা জোড়া।
রেড ড্রাগন দেড়শো টাকা করে জোড়া।
জি, এটা হলো বেলুন মলি ভাইয়া, হুম, অনলি সত্তর টাকা জোড়া, যেটা সাদা কালো গ্রে যেটাই নি।
এখানেও ভাই মলি দেখছি ভাইয়া, বেলুন মলি অনলি সত্তর টাকা করে জোড়া, যেটা নেক্সট সত্তর টাকা জোড়া।
জি,
এছাড়া এখানে বিভিন্ন এক্সারসাইজ দেখছি
বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে আপনার, যেরকম খাবার আছে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, অক্সিজেন পাম্প আছে একশো ষাট টাকা সিঙ্গেল, ডাবল আছে দুইশো ষাট টাকা, ব্লু আছে পঞ্চাশ টাকা, স্পঞ্জ ফিল্টার আছে একশো টাকা। বাদ বাকি ভিডিওতে যা আছে আপনারা দেখে কমেন্ট করবেন।
বা এই এই এটা নতুন দেখতেছি এই খাবারটা,
জি জি, এই খাবারটা নতুন, এটা হলো একদম মাইক্রো প্লেট।
মাইক্রোপ্লেট, এটা কাদের জন্য?
জি, এটা অনলি ষাট টাকা, একশো গ্রাম ষাট টাকা।
এটা একশো গ্রাম ষাট টাকা। কি কি মাছ খেতে পারে? যা
এটা যে অল গাপ্পি মাছও এটা খাইতে পারবে, একদম জিরো সাইজের দানা।
অল জিরো সাইজের জন্য না?
জি জি জি, আমাদের ফার্ম আছে শিববাড়ি গোবরচাকা গাবতলা মোড়।
ফার্ম আছে
আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ ফার্ম থেকে এসে সরাসরি মাছ কিনতে পারবেন, সমস্যা নাই। আর অবশ্যই এই চ্যানেল থেকে আসলে যদি সে সাবস্ক্রাইবার হয় অবশ্যই তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
ভাইয়ের নাম?
আমার নাম Mohammad Arafat Hossain Sadi, number zero one six one five nine four nine three zero nine. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ফজরের নামাজের পর থেকে রাত দশটা পর্যন্ত সবাই কন্ট্যাক্ট করতে পারবেন। আর খুলনা বিভাগের বাইরে ডেলিভারি সর্বনিম্ন দুই হাজার টাকার অর্ডার করতে হবে। বাসের মাধ্যমে ডেলিভারি হয় এবং আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দেওয়া যাবে। কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিতে হলে আপনার একশো টাকা এক্সট্রা কস্টিং খরচ দিতে হবে, বাসে এটার দরকার নাই। আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখে তারপরেই কমেন্ট করবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে কাঠবিড়ালির বাচ্চা দেখছি, এটা কয়দিনের বাচ্চা ভাই এগুলো?
ভাই এটা পনেরো ষোলো দিনের বাচ্চা ভাই।
পনেরো ষোলো দিন বাচ্চা। সব হাতে টেম করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব টেম করা বাচ্চা ভাই, হাতে খাওয়ানো বাচ্চা ভাই।
সব হাতে খাওয়ান, হাতে খাওয়ান। এগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
এ এক হাজার টাকা পিস
এক হাজার টাকা পিস। বাসাতে অ্যাভেলেবেল আছে
অ্যাভেলেবেল আছে ভাই। বুড়ো রানিং গুলো আছে বাচ্চা সহ।
ভাই? কেমন আপনার নাম্বার, নামটা,
আমার নাম Mohammad Ali, zero one nine three zero one seven zero two six one.
mobile নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যে অনেকদিন পর আপনার ভিডিও নিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে গোল্ডফিশ আছে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ, আর কমেট আছে ওটাও চার ইঞ্চি সাইজ।
এখানে শুরু করি, কি মাছ? গোল্ডফিশ কত যাচ্ছেন?
এগুলো সবই দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা। এখানে
হ্যাঁ, কচ্ছপ আছে ওর ভিতরে, ওটা হলো আপনার সাড়ে তিনশো টাকা পিস। আর এ হচ্ছে গোল্ডফিশ দুই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ।
আর এখানে কত দেখছি, এনে এনে কত দেখছি,
হ্যাঁ, এখানে কচ্ছপ আছে, ওই একই দাম এগুলো সাড়ে তিনশো।
কত? সাড়ে তিনশো। এনে গোল্ডফিশ দেখছি
হ্যাঁ, গোল্ডফিশ আছে, এগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। কত ইঞ্চি এগুলো?
হ্যাঁ, এগুলো দুই আড়াই ইঞ্চি। আর এগুলো আছে আপনার অ্যাঞ্জেল আশি টাকা জোড়া। টেট্রা আছে, এটা এক কালার, এটা নিলে হচ্ছে আশি টাকা, আর বিভিন্ন কালার মিলাই নিলে একশো টাকা জোড়া। আর এটা গোলামি আছে ইয়েলোটা একশো বিশ টাকা জোড়া, আর ব্লুটা হলো আপনার একশো টাকা জোড়া। সবগুলো লোডের আছে। এরপর আছে টাইগার বাল্ব আশি টাকা জোড়া। গাপ্পি আছে ষাট টাকা জোড়া। বেটা আছে ইম্পোর্টেড, এটা থাইল্যান্ড শিপমেন্টের, এটা হলো আপনার তিনশো টাকা পিস।
এনে বেটা ফিশ দেখছি,
আর কিছু আছে এগুলো আছে যে ডাম্বিয়ার আছে, এগুলো আছে আড়াইশো টাকা পিস। ঠিক আছে, বেশ কয়েক পিসে আছে। আরও আপনার ফিমেল আছে, সেগুলো দুইশো টাকা পিস। মোটামুটি সব ইয়া আছে আর কি, কালার বিভিন্ন কালার, ভ্যারাইটি কালার।
এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ, এখানে আছে খাবার আছে, পাথর আছে, এক্সেসরিজ সব কিছু আছে, মেডিসিন আছে, আপনার ফিল্টার আছে, মেশিন আছে, সব ধরনের আইটেম আছে। এবারে জার আছে, দেশি জার, চায়না জার। দেশি জার বড়টা হলো তিনশো টাকা, তারপরটা দুশো টাকা, এরপরে আছে একশো চল্লিশ টাকা, এরপরে হলো কোনটা নেবেন? কত দিয়েছেন? তিরিশ।
আর এখানে
এরপরে হলো আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা। এটা হলো সাড়ে চারশো টাকা।
কয় বা কত এটা?
এটা নয় বাই আঠারো, শুধু শুধু ঢাকনা আর গ্লাস সাড়ে চারশো টাকা।
ফুল সেট সাড়ে চারশো। আর ডাকনা বাদে?
ঢাকনা বাদে শুধু গ্লাস নিলে তিনশো বিশ টাকা। আর এটা হচ্ছে আপনার এক এক ফিট বাই আট ইঞ্চি, এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা। আর নয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটা পড়বে আপনার একশো আশি টাকা।
ডাকনা বাদে?
ঢাকনা বাদে একশো টাকা।
আর ওইটা ঢাকনা বাদে?
এটা ঢাকনা বাদে দুইশো বিশ টাকা। আর এটা এক ফিট বাই দুই ফিট, এই এটা এটা এক ফিট বাই দুই ফিট, এটা পড়বে আপনার বত্রিশশো টাকা সেট কমপ্লিট। আর এটা হচ্ছে নয় বাই আঠারো, এটা সেট কমপ্লিট পড়বে আপনার দুই হাজার টাকা।
ভাইয়ের নাম?
Sultan aquarium, zero nine double six nine three six five nine zero, Khalishpur, Khulna.
আসসালামু আলাইকুম। ভাই ভাই এখানে চিকলেট দেখছি ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, ব্লু চিকলেটটা আছে আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে জোড়া।
জি,
আর এই পাশে ভাইয়া, এই পাশে কি ভাইয়া, এটা কি মাছ?
ওটা হচ্ছে jewel cichlid, short body balloon jewel cichlid, ওটাও আশি টাকা করে জোড়া।
কত যাচ্ছেন? এই পাশে
ফ্লাওয়ার হর্নের ছোট বাচ্চা, এক কর সাইজ, এটাও আশি টাকা করে জোড়া।
কত যাচ্ছেন? এই পাশে বেলুন মল দেখছি,
এটা হচ্ছে রেডিয়াম বেলুন, একেবারে বিগ সাইজ, অল্প কিছু মুনটেলও আছে, সব তিনশো করে জোড়া, তিনশো টাকা জোড়া।
কত যাচ্ছেন? কত? এই পাশে,
এটা হচ্ছে অল্প কিছু মিক্স মলি আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ করে জোড়া।
এই পাশে,
এখানে মিকি মাউস প্লাটি আছে, গোল্ডাস্ট মলি আছে, এটা চল্লিশ করে জোড়া।
এই পাশে,
আর এটা হচ্ছে বিগ সাইজের ব্রুড, ব্ল্যাক আছে, গোল্ডাস্ট আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে জোড়া।
এই পাশে,
ওখানে হচ্ছে অল্প কিছু কমেট আছে, ওটা আশি টাকা করে জোড়া। আর এক পেয়ার হচ্ছে গিয়া ব্ল্যাক মোর আছে, ওটা বিক্রির জন্য না।
এই পাশে।
এটা হচ্ছে গিয়ে রেড মলিটা, মুনটেল নন মুনটেল দুইটাই আছে, একশো বিশ করে জোড়া, সব রানিং ব্রুড প্যারেন্টস.
ভাইয়ের নাম, mobile number?
Imran, zero one nine three nine double five three nine three nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আদাব ভাই।
এখানে শ্রিম দেখছি দাদা,
হ্যাঁ, ওখানে ব্ল্যাক, রেড আর অরেঞ্জ আছে।
কত করে যাচ্ছেন শ্রিম?
রেডটা পাইকারি আটশো টাকা, ব্ল্যাকটা পাইকারি পনেরোশো টাকা, ইয়েলোটা পাইকারি দুই হাজার টাকা শ।
শ। এই পাশে টেট্রা দেখছি ভাইয়া,
হ্যাঁ, টেট্রা হচ্ছে পঁচিশশো টাকা শ।
আর মলি দেখছি এখানে,
হ্যাঁ, ওখানে সোটেল আছে পনেরোশো টাকা শ।
শর্টেল মলি, মলি।
হ্যাঁ, ওগুলো বড় সাইজের তো, ওগুলো পনেরোশো টাকা শ।
এই পাশে
এটা রেড ব্ল্যাক হোয়াইট গোল্ডাস আছে, এটা আটশো টাকা শ।
কত যাচ্ছেন এগুলো?
আটশো টাকা শ, আটশো।
আটশো টাকা শ।
হ্যাঁ
এখানে গাপ মিক্স গাপি দেখছি ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে মিক্সড গাপ্পি, ভালো কোয়ালিটির আরটিভির মিক্সড, এগুলো পনেরোশো টাকা শ।
এই পাশে এটা কি?
এটা কমেট, ওটা আঠারোশো টাকা শ, তিন ইঞ্চি কমেট।
আঠারোশো টাকা তিন ইঞ্চি কমে।
হ্যাঁ, Deb, zero one seven five six double two seven eight double nine.
আর দাদার নাম, mobile number? দাদা আদাব।
আদাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি পাখি ভাই?
ওটা সানকনুর,
শানকুনই। বাচ্চা কয়দিনের বাচ্চা ভাই এগুলো?
এ হলো হচ্ছে পঁয়ত্রিশ দিনের বাচ্চা।
এ কেমন কি চাচ্ছেন এগুলো?
এর রেট হচ্ছে আট হাজার টাকা পিস,
এদিকে হ্যান্ড ফিডিং করে না?
হ্যান্ড ফিডিং করা।
আট হাজার টাকা করে পিস। আর এই পাশে
এটা ককাটেল লুটিনো, এটা দেড় হাজার টাকা পিস।
ককাটেল লুটিনো কত করে যাচ্ছেন? দুই হাজার টাকা করে পিস। এদের বয়স কেমন?
এটার বয়স হচ্ছে তিরিশ দিন।
এই এই পাশে কি কি পাখিটা?
এটা পাইনাপেল কনুর,
পাইনাপেল কোনো কত করে যাচ্ছেন এগুলো?
এটা ছয় হাজার টাকা জোড়া।
ছ হাজার টাকা জোড়া। এই পাশে কোয়েল, কিং কোয়েল ছয়শো টাকা করে জোড়া।
এটা কিং কোয়েল, এটা ছয়শো টাকা জোড়া।
এটা অ্যাডাল্ট নাকি সেমি অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল।
New adult. এটা বাজুরিকা দেখছি ভাইয়া।
এটা ইংলিশ বাজিকার, এক পিসের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ,
এক পিসের দাম তিন হাজার টাকা ইংলিশ বাজিকার।
এক পিসের দাম তিন হাজার টাকা। আর ওই পাশেরটা
এ পাশে এটা সাধারণ বাজিকার, এটা তিনশো টাকা পিস।
এইখানেও ভাই ককাটেল দেখছি ভাইয়া,
এটা ককাটেল রানিং, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া। হ্যাঁ কবুতর, ওটা ওটা লোটন কবুতর, লোটন বারোশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এটা কি কবুতর ভাইয়া? কত যাচ্ছেন? বারোশো টাকা। এটা কি মুরগি ভাইয়া?
ওটা সেলকি মুরগি, সেলকি মুরগি ওটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
কত যাচ্ছেন? আর এটা কি মুরগি ভাইয়া?
এটা হচ্ছে ফিজেন্ট, জাপানের জাতীয় পাখি।
জাপানের জাতীয় পাখি। এটা কত যাচ্ছেন?
এটা এটা হচ্ছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট না?
ফুল আডাল রানিং ডিম দেবে, আজকে ডিম দেবে, এখানে ডিম দেবে।
আজকেও ডিম দেবে। এখানে বাজুরিকা দেখছি ভাইয়া,
বাজে রেখা চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে জোড়া। ভাইয়ের নাম,
আমার নাম লিয়াকাত,
মোবাইল নাম্বারটা?
নেন zero one three double one চুরাশি ছষট্টি উননব্বই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো মোটামুটি বেটা নিয়ে এসেছেন।
হ্যাঁ, আজকেও অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছে আপনার, সুপার রেড আছে, তারপর আপনার নিয়ন ব্লু আছে।
আজকে ষোলো দিয়ে শুরু করি,
হ্যাঁ, বাচ্চা আছে আপনার, বাচ্চা ষাট টাকা করে পিস।
ষাট টাকা করে পিস।
হ্যাঁ, পাইকারি চাইলে দেওয়া যাবে।
আপনার বুটের পাইকারি নিলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমার বিডি। পাইকারি নিলে সর্বনিম্ন পঞ্চাশ পিস নেওয়া লাগবে।
কমপক্ষে পঞ্চাশ পিস নেওয়া লাগবে।
হ্যাঁ,
এর বয়স কেমন কি জানা আছে ভাই?
আহ, দেড় মাস প্লাস বয়স।
দেড় মাস প্লাস বয়স। এইখানেও বেড়া দেখছি ভাইয়া,
হ্যাঁ, এই জায়গায় সব অ্যাডাল্ট আছে আপনার, মেল।
এ সব মেল।
হ্যাঁ, সব মেল। আর ফিমেল আছে এক জায়গায় কাপে আছে আপনার ফিমেল।
এনে সব মেল। মেলগুলো কত যাচ্ছেন?
আর মেলগুলো আপনার আড়াইশো থেকে পাঁচশো টাকা, সাড়ে আড়াইশো থেকে আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম দাম।
এগুলো কত যাচ্ছেন? আড়াইশো থেকে সাড়ে পাঁচ, পাঁচশো, সাড়ে পাঁচশো। আর ফিমেলগুলো
হ্যাঁ, আর ফিমেলগুলো দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে পিস।
হ্যাঁ, ফিমেল অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনার।
ফিমেলগুলো অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
হ্যাঁ, সবগুলো অ্যাডাল্ট, ফিমেল সব অ্যাডাল্ট। আর লোডেড আছে আপনার, ব্রিডিং পেয়ার চাইলে দেওয়া যাবে।
ভাইয়ের নাম,
নাম Mohammad Yasin Arafat, zero one four zero four seven two eight double four five.
mobile number? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই
কত দিবা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে মোটামুটি মাছ নিয়ে এসেছেন।
মোটামুটি মাছ নিয়ে আসছিলাম, তোমার দেরি হয়ে গেছে, চলে গেছে সব।
এটা কি মাছ ভাই?
এটা আড়াই ইঞ্চি কমেট আছে,
আড়াই ইঞ্চি কমেন্ট। কত করে যাচ্ছেন?
এটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া। আর এখানে ব্ল্যাক মোর দেখছি, বুট সাইজ, কত যাচ্ছ?
হ্যাঁ, ব্ল্যাক মুন ব্রুড, এটা পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো টাকা পার। এই পাশে
এটা কমেট আছে, চার ইঞ্চি কমেট,
চার ইঞ্চি কমেন্ট, কত যাচ্ছ?
এটা আশি টাকা পর্যন্ত রাখা যাবে না।
আশি টাকা পর্যন্ত রাখা যাবে। এখানে গাপ্পি দেখছি,
হ্যাঁ, মিক্স আছে কিছু, এটা চল্লিশ টাকা পেয়ার রাখা যাবে না।
কত যাচ্ছ? চল্লিশ টাকা করে জোড়া। এই পাশে
এখানে মলি আছে কিছু, ব্রুড সাইজের মলি, একশো টাকা পেয়ার রাখা যাবে না।
একশো টাকা করে পেয়ার।
জি
এখানে শ্রিম দেখছি,
হ্যাঁ, শ্রিম ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে,
কত যাচ্ছ?
এটা ওই চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে না জোড়া। হ্যাঁ
এখানে খাবার দেখছি,
হ্যাঁ, একশো গ্রামের খাবার আছে,
কত যাচ্ছ?
পঞ্চাশ টাকা করে প্যাকেট.
পঞ্চাশ টাকা করে প্যাকেট। নাম,
Mohammad Salman, zero nine five one one zero three two nine eight.
mobile number? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এগারো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে বেশ বেটা কালেকশন নিয়ে এসেছেন ভাই।
জি ভাই,
এনে কি কি বেটা আছে ভাই?
এখানে ভাই সব হাফ মুন।
সব হাফ মুন।
হ্যাঁ।
এটা কি শিপমেন্টের বেটা?
না ভাই, এটা হচ্ছে বাসার ব্রিডের
আপনার নিজের বাসা ব্রিডের? কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই। এখানে হচ্ছে মেলগুলো হচ্ছে দুইশো করে আর ফিমেলগুলো হচ্ছে দেড়শো করে।
মেল দুইশো আর ফিমেল হলো দেড়শো।
দেড়শো।
ভাই এইগুলো পাইকারি নেওয়া হয় তাহলে বেটা কি কম বেশ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই কম বেশি করা যাবে, অ্যাভেলেবেল আছে।
বাসায় কি অ্যাভেলেবেল আছে? অ্যাভেলেবেল আছে। সব কি অ্যাডাল্ট নাকি সেমি অ্যাডাল্ট ভাই?
সেমি অ্যাডাল, নিউ অ্যাডাল, একদম বাচ্চা সব এভারেজ আছে, যা লাগে দেওয়া যাবে।
সব এভারেজ আছে। বাচ্চাগুলো কেমন কি যাচ্ছেন? বাচ্চা বাসায় আসে না?
হ্যাঁ, বাচ্চা যেটা জারিং সাইজ ওইগুলো হচ্ছে আপনার আশি টাকা পিস খুচরা, আর পাইকারি নিলে আরও কম রাখা যাবে।
পাইকারি নিলে আর কম রাখা যাবে। ভাইয়ের নাম, mobile number?
Imran Hossain, zero one eight nine two one two seven four nine seven.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই এখানে বেটার ফ্রাই দেখতেছি, এগুলো কেমন কি যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বেটার ফ্রাই পঞ্চাশ টাকা করে পিস।
এটা পঞ্চাশ টাকা পিস।
আর এই পাশে হলো আপনার গাপ্পি
গাপ্পি মিক্স গাপ্পি তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া। অ্যাঞ্জেল দেখছি ভাইয়া, অ্যাঞ্জেল তিরিশ টাকা জোড়া।
অ্যাঞ্জেল তিরিশ টাকা জোড়া।
এখানেও বেটার ফ্রাই দেখছি ভাইয়া
বেডটা এটা একটু উন্নত জাতের এবং একটু সাইজে বড়, এটা হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস। এই অ্যাঞ্জেলগুলো আপনার অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল ভাই।
আর এখানে গাপ্পি দেখছি ভাইয়া,
এটা fancy red Moscow super red, এটা দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
কত যাচ্ছেন? দুশো পঞ্চাশ। এই পাশে
এইটা হচ্ছে ডার্ক ড্রাগন ফুল লোডেড, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ টাকা করে জোড়া।
জি
ভাই ওটা কি মাদি নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফুল লোডেড ভাই।
ফুল লোডেড।
এই এখনই বাচ্চা যায় কিনা আমি ভয়তে আছি, বাচ্চা দিলেই তো বেচতে পারবো না।
ভাইয়ের নাম,
আমার নাম নাইম, zero one nine five nine two seven five nine five zero.
মোবাইল নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কি কাপি ভাই?
ওটা হচ্ছে রেড মস্কো,
রেড মস্কো কত করে যাচ্ছেন?
এটা দুশো টাকা পেয়ার ভাই।
দুশো টাকা করে পেয়ার।
জি,
বাসায় কি অ্যাভেলেবেল আছে?
জি অ্যাভেলেবেল আছে।
পাইকারি দেওয়া যাবে না?
জি পাইকারি দেওয়া যাবে।
পাইকারি তো কম বেশ করা যাবে।
হ্যাঁ কম বেশ করা যাবে।
কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পঞ্চাশ।
এই পাশে কি গাপি ভাইয়া?
এটা নিয়ন ব্লু,
নিয়ম বলো, কত যাচ্ছেন?
এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। এটাও অ্যাভেলেবেল আছে।
জি এটাও অ্যাভেলেবেল।
এনে সিম দেখছি ভাইয়া
শিম তিরিশ টাকা করে জোড়া।
তিরিশ টাকা করে, যে যে রঙের নিক,
হ্যাঁ যে কালার, যে কোনো কালার।
যে কোনো কালার। ভাই এই পাশে কিছু গাপ্পি দেখছি ভাইয়া,
এটা রেডটেল প্লাটিনাম।
আট টিপি।
হ্যাঁ আর টিপি।
কত যাচ্ছে না এগুলো?
এটা দুশো টাকা করে জোড়া।
দুইশো টাকা করে জোড়া। এছাড়াও এখানে গাপ্পি দেখছি ভাইয়া,
আর কিছু ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো, কত যাচ্ছেন?
এটা হচ্ছে একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা করে জোড়া। এখানে বেটা ফিশ দেখছি ভাইয়া,
আর বেটা ফিশ ওটা হচ্ছে দুশো টাকা করে পিস, এক পিস।
দুশো টাকা করে পিস, শিপমেন্টের।
না শিপমেন্ট না, বাড়ি বেড।
এখানে হলো প্লান্ট দেখছি ভাইয়া।
আর কিছু প্লান্ট আছে।
আর এখানে ভাই জেব্রা দেখছি ভাইয়া,
আর জেব্রা মিক্স গাপ্পিও আছে, এর হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
জেব্রা
জেব্রা পঞ্চাশ টাকা জোড়া, গাপ্পিও পঞ্চাশ টাকা জোড়া।
এখানে যা আছে সব পঞ্চাশ টাকা করে জোড়া। ভাইয়ের নাম?
Mohammad Sabbir Hossain,
আমার ছাব্বিশ mobile number।
zero one eight double six three two eight six two nine.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই এখানে প্যারট দেখতেছি, এই পোলার প্যারট কি পোলার প্যারট না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া। জি ভাইয়া।
অ্যালবিনো কি অ্যাডাল্ট ভাই এগুলো?
হ্যাঁ, অ্যালবিনো অ্যাডাল্ট।
এগুলো কত যাচ্ছেন অ্যালবিনো?
এটা হচ্ছে আপনার ওই অ্যালবিনোটা হচ্ছে চারশো টাকা জোড়া।
আর এই ব্লু ব্লু প্যারট
ব্লুগুলো হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে। ব্লু গুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ, ওগুলোও adult, semi adult.
Semi adult. এখানে চিকলেট দেখছি ভাইয়া,
জি ভাইয়া, এখানে আছে হচ্ছে আপনার ব্লু চিকলেট, আর আছে বেনানা চিকলেট, আর আছে পিকক চিকলেট। পিকক চিকলেট হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া, ব্লুটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া, বেনানাটাও হচ্ছে আশি টাকা জোড়া।
পিকক গুলো সেই সাদা কালো
না, পিককটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পিকক।
পিকক, আর বানানা হলো হলুদ।
হ্যাঁ, বানানা হচ্ছে হলুদ।
এই পাশেও বা প্যারট দেখছি
এখানে হচ্ছে প্যারট, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে পেয়ার আছে, আর আছে হচ্ছে আপনার আড়াইশো টাকা পেয়ার।
তিনশো টাকা আড়াইশো টাকা পেয়ার। এখানে খাবার লাইফ ফুড
এখানে আছে কিউফেক্স লাইফ ফুড, কিউফেক্স, এগুলো হচ্ছে বিশ টাকা করে পট।
বিশ টাকা করে পট।
জি। আর আর এখানে আছে ব্ল্যাকমোর গোল্ডফিশের বেবি, এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
মানে ব্ল্যাক মদ দেখছি,
আর অ্যাঞ্জেল আছে এখানে, হ্যাঁ, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল আছে এখানে। এগুলো হচ্ছে আপনার, এগুলাও আপনার আশি টাকা করে জোড়া। আর এখানে আছে হচ্ছে এক ইঞ্চি দুই ইঞ্চি, এগুলা হচ্ছে আপনার চল্লিশ টাকা আর হচ্ছে আপনার ষাট টাকা জোড়া।
এখানে লাইট প্লান্ট দেখছি ভাইয়া,
এখানে লাইভ প্লান্ট আছে, এগুলা হচ্ছে আপনার হর্নেট এবং ডেন্সার, এগুলা হচ্ছে দশ টাকা করে পট।
আর নিচে আছে আপনার গোল্ডফিশ তিন ইঞ্চি তিন ইঞ্চি আর কি। আর আছে হচ্ছে আপনার বাটারফ্লাই সিল্কি তিন ইঞ্চি যেটা, সেটা হচ্ছে আপনার একশো টাকা জোড়া। আর বাটারফ্লাই সিল্কি হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া। আর এখানে আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি গোল্ডফিশ, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা।
ভাইয়ের নাম?
আমার নাম শাওন, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো পাখি নিয়ে এসেছেন,
হ্যাঁ ভাই,
এ কি কি কোকাটেল আছে ভাই?
এখানে লুটিনো আছে, চিনামন পাল আছে।
লুটিনো কোনটা?
এই যে লুটিনো,
এর বয়স কেমন?
এর বয়স আপনার তেইশ চব্বিশ দিন,
কত করে যাচ্ছেন?
বারোশো যাচ্ছে।
তারপর এই এই দুটো
এগুলো এক হাজার করে চাচ্ছে চিনামন পাল।
চিনামন পাল, এর বয়স কেমন এদের?
হ্যাঁ, এগুলো আপনার উনিশ দিন।
উনিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, সব হ্যান্ড।
সবটা হ্যান্ড ফিডিং চলতেছে।
এই গেলে গেড়ে আছে,
গেরে গেরে কত যাচ্ছেন?
এর বয়স একুশ দিন,
একুশ দিন। কত যাচ্ছেন এটা?
এক হাজার।
এই পাশেরটা
এটা ফন বলে, হালকা ফন ফন কালার। এটার বয়স আপনার এরকম একুশ বাইশ দিন, ওটা আটশো টাকা তো।
কত যাচ্ছেন? এখানে লাভবার দেখছি ভাইয়া,
হ্যাঁ, গ্রিন অফলাইন আছে।
গ্রিন অফলাইন, কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা যাচ্ছি আপনার চার হাজার টাকা জোড়া। এই যে আরো
এদের বয়স কেমন?
অ্যাডাল, সব অ্যাডাল।
সব অ্যাডাল্ট।
জি ভাই,
আর এখানে আরেক জোড়া দেখছি, এটাও কি গ্রিন অফলাইন?
হ্যাঁ গ্রিন অফলাইন,
এটা কত যাচ্ছেন?
এটাও চার হাজার।
এটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করছে একবারও?
হ্যাঁ অ্যাডাল, হ্যাঁ করছে।
আর এখানে সাদা, এটা কি সাদা কি লাভবার? এরা সাদা সাইডার,
এটা এটা সাইডার। হ্যাঁ, এক সাইড হলুদ, এক সাইড সাদা।
ওটা কি সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল।
ফিমেল? কত যাচ্ছেন?
ওটা পনেরোশো চাচ্ছে।
আর দুটো অ্যালবিনো
এগুলো জোড়াটা চাচ্ছি চার হাজার।
চার হাজার, ও দুটো ফিমেল।
ওই দুটোও ফিমেল। জি, Mohammad Ibrahim Khan, zero one six four two one nine eight four five one.
ভাইয়ের নাম, mobile number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আজকে তো বেশ মাছ নিয়ে আসলেন,
এই আনলাম কিছু আর কি।
এগুলো কত করে যাচ্ছেন? বুট সাইজ
এগুলো বড়গুলো একশো বিশ টাকা এক, হ্যাঁ, আর ছোটোগুলো আশি টাকা করে জোড়া।
বড়গুলো একশো বিশ টাকা, ছোটগুলো আশি টাকা করে। এটা চিকলেট দেখছি বড়,
এগুলো সিকলেস একশো বিশ টাকা, বেলুন মালি হলো আশি টাকা হুম জোড়া।
আর বেলুন মলি আশি টাকা। এই পাশে গাপি দেখছি
আর গাপটি হলো ওই আশি, কিছু আছে আর কি চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা করে।
হয়।
এই পাশে মলি দেখছি, প্লাটি দেখছি,
হুম, এগুলো হলো ওই মলি, এগুলো হলো তিরিশ টাকা করে, ষাট টাকা জোড়া।
মলি মলি কত যাচ্ছেন? মুরব্বীর নাম,
Mohammad Kismat Ali, zero one six eight zero four eight two three two eight.
mobile number?
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই বাচ্চা কিসের বাচ্চা ভাই?
জালালির বাচ্চা, এই হচ্ছে এক সেট। এই যে বাচ্চা মনে করেন কি আমার কলেজে যাচ্ছে তো খাওয়ানোর সময় আর হয় না, আগের মতো আর কবুতরের পিছনে সময় দিতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে নিজের দ্বারা।
এই জালালি বাচ্চা কেমন চাচ্ছেন?
কিন্তু কলেজ আছে। জি জালালি এইগুলো আছে একদম জিরো বারে বাচ্চা। এই যদি কেউ এরকম আমি বিক্রি করি না, এই যদি কেউ নেয় দেওয়া যাবে, সমস্যা না। এরকম সাইজ যদি কারো লাগে দেওয়া যাবে, যোগাযোগ করবেন।
বিক্রি করেন না এগুলো?
আর না এত বাচ্চা বিক্রি করি না, ছোট বাচ্চা তো এগুলো আজাব দেয়, এত ছোট বাচ্চা বিক্রি করি না, কিন্তু আমার সময় নাই, যাই ক্ষেত্রে এই সেটটা নামাইছি, আজকে বিক্রি করে দেবো। আর এই যে আসছে আজকের আমার পঁয়তাল্লিশ পিস জালালি আসছিল, তার ভিতর থেকে যশোরে পনেরো পিস ষোলো পিস নামছে, আর আমার কাছে তিরিশ পিস আসছে। এই যে জালালি দেখেন সব খাবার খাচ্ছে।
কেমন কি চাচ্ছেন?
এই যে আছে, যদি আরো আছে যে বিক্রি হয়ে গেছে, এই যে নিয়েছে হচ্ছে এই যে ডালিম মামা, এ নিয়ে হচ্ছে ফকিরার থাকে, এ নিয়ে আসছে প্রত্যেক সপ্তাহে আমার কাছ থেকে জালালি নেয়। আজকের এই যে নেছে প্রায় বারো তেরো পিসের উপরে নেছে। মাঝে মধ্যে আইসে এরকম ভালো মাল হইলে আইসে নিয়ে যায়, লোকটা অনেক ভালো। তার বাড়ি আছে ফকিরহাট, সেও একজন জালালি জগতের ওস্তাদ, ভালো মাল পালে, তার বাসায় বেশ কিছু জালালি আছে। এমনি লোক ভালো, মাঝে মধ্যে আইসে নিয়ে যায়। আজকের পনেরো ষোলো পিস নিয়েছে, যদি জালালি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করবেন।
কেমন কি যাচ্ছেন জালালি?
রানিং পেয়ার যদি কেউ নেয় আটশো টাকা করে জোড়া পড়বে, আর বাচ্চা যদি কেউ নেয় ছয়শো টাকা করে পাঁচশো টাকা করে জোড়া পড়বে। যদি কারো লাগে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলো zero one seven five three nine double zero two eight three. আমার ঠিকানা খুলনা খালিশপুর কবুতর হাট। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম বিয়ার।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি কি নিয়ে এসেছেন আজকে?
এই খরগোশ নিয়ে আসি, আপনার ইঁদুর নিয়ে আসি, শালিক পাখি নিয়ে আসি,
আপনার তো কাজই হলো প্রথমে খরগোশ আর ইঁদুর নিয়ে কাজ, তারপর বাকি সব।
হ্যাঁ বাকি সব
ভাই এখানে খরগোশ দেখছেন, এর কত করে জোড়া যাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা করে জোড়া।
নর্মালি কনফার্ম করে দেবেন।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম, আর বেশিরভাগই প্রেগনেন্ট।
এটা কি অ্যাডাল্ট নাকি সেমি অ্যাডাল্ট? প্রেগনেন্ট।
হ্যাঁ, বেশিরভাগই প্রেগনেন্ট।
এই পাশে ভাইয়া
এই পাশেও সেম, সবই প্রেগনেন্ট।
সবাই প্রেগনেন্ট।
যার জোড়া লাগবে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে।
কত করে যাচ্ছেন?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর নিচে আছে অ্যাঙ্গোরা, এগুলো দুই হাজার টাকা জোড়া।
এই পাশে নিচে এই সাদাগুলো অ্যাঙ্গোরা,
হ্যাঁ, অ্যাঙ্গোরা মেল ফিমেল আছে, কারো যদি সিঙ্গেল ফিমেল লাগে দেওয়া যাবে, এক হাজার টাকা পিস পড়বে।
আর বাচ্চাগুলো
বাচ্চাগুলো পাঁচশো টাকা জোড়া।
দেশি বাচ্চা
হ্যাঁ, দেশির বাচ্চা। আর উপরেও আছে বাচ্চা, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া।
আর এলো সুইডিশ রেড আই ইঁদুর,
সুইডিশ রেড আই ইঁদুর
আড়াইশো টাকা চারশো টাকা জোড়া।
আড়াইশো টাকা চারশো টাকা জোড়া।
হ্যাঁ, আর এই কথা বলা শালিক আছে, আপনার কথা বলা গ্যারেন্টি, যে নেবেন জুট শালিক পড়বে আটশো টাকা, আর যেটা ভাত শালিক এ পড়বে এক হাজার টাকা।
কত যাচ্ছেন? ভাইয়ের নাম?
আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।